আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সকালে বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর যে ধরনের আক্রমণ ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে প্রতিবাদ মিছিলের আয়োজন করল ব্যারাকপুরে ব্যারাকপুর জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আক্রান্ত সাংবাদিকদের প্রতিবাদে গর্জে উঠল ব্যারাকপুরের সাংবাদিকরা। আর এই সাংবাদিকরা ব্যারাকপুর স্টেশন থেকে চিড়িয়ামোড় পর্যন্ত এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা প্রতিবাদ করতে রাস্তায় দেখা গেল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও শ্যামল করের বিশেষ প্রতিবেদন।
জড়িয়ে থাকে একজন নিরলস, নিরঙ্কুশ পরিশ্রমী সাংবাদিকের ভূমিকা। আপনি তারপর যখন টিভিতে যান, তখন যে entertainment ই হোক না কেন অথবা যে খবরের চ্যানেলই হোক না কেন, সেখানেও যখন আপনি চোখ রাখেন তখন সেখানেও একজন সাংবাদিক বন্ধুর ভূমিকা কিন্তু জড়িয়ে থাকে। অর্থাৎ গোটা একটা প্রসিডিওর মধ্যে কিন্তু থেকে যায় সাংবাদিকের পরিশ্রম। সেই পরিশ্রম কিন্তু সচরাচর।
নিরাপত্তা কোথায় প্রশাসন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাংবাদিকরা রাজপথে, দুষ্কৃতীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সাংবাদিকরা রাজপথে, দুষ্কৃতীরা হুঁশিয়ার। সাংবাদিকদের মেরে সাংবাদিকদের আক্রমণ করে কোনো খবর ছাপা যায়নি, যাবে না। সাংবাদিকদের গায়ে রং লাগিয়ে, সাংবাদিকদের গায়ে রং লাগিয়ে খবর।
সাংবাদিক নিগ্রহে জবাব চাই, জবাব জবাব থাকবো রাজপথে, হামলা হলে নামবো রাজপথে। ধিক্কার, ধিক্কার। প্রশাসনের উপস্থিতিতে এই ধরনের ঘটনা মানছি না।
সাংবাদিকরা রাজপথে, দুষ্কৃতীরা হুঁশিয়ার। সাংবাদিকদের পিটিয়ে তাদের কণ্ঠরোধ করা যাবে না, যাবে না। সাংবাদিক নিগ্রহ বন্ধ করো। সাংবাদিকদের নিরাপত্তা দাবিতে এই মিছিল চলছে, চলবে। আর বেলডাঙ্গা ঘটতে দেওয়া যাবে না, যাবে না। সাংবাদিকদের কণ্ঠরোধ করা যাবে না, যাবে না। সাংবাদিকরা রাজপথে, সাংবাদিকরা রাজপথে, দুষ্কৃতীরা হুঁশিয়ার। সাংবাদিকরা হুঁশিয়ার। ঘরে ঢুকিয়ে দেবে, তাহলে আপনারা মূর্খের জগতে বাস করছে। সাংবাদিকরা তারা যেদিন এই পথে এসছে, এই পেশায় এসছে, সেদিন তারা জেনেই এসছে তাদের মৃত্যু যে কোনো সময় হতে পারে। আমরা বরাবর দুর্নীতির প্রতিবাদে, অন্যায়ের প্রতিবাদে যেমন আমরা খবর সম্প্রসারণ করি, খবর দেখাই, খবর সংগ্রহ করি, সেরকম আগামী দিনে আমাদের আমৃত্যু পর্যন্ত আমরা আমাদের এই পেশায় এইভাবে নিয়োজিত থাকবো। তবে জনসাধারণকে বলছি যে আপনারা যেই করেন, সাথে পুলিশ প্রশাসনকে বলবো যে আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যে বলে আপনারা আখ্যা দেয় মানুষ, সেটাকে ঠিক রাখতে, তাদের নিরাপত্তা রাখতে। আজ আমাদের যদি নিরাপত্তা না থাকে, মনে রাখবেন, প্রশাসনকেও বলছি, আপনাদেরও নিরাপত্তা একদিন হারাতে হবে। আপনাদের হাতে লাঠি আছে, অস্ত্র আছে, তাতেও কোনো আপনাদের কাজ দেবে না। এই যে এই যে দুষ্কৃতীদের এই দুষ্কৃতীরা অবিলম্বে যদি বন্ধ না করে।
এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছে। সাংবাদিক কুল আমরা প্রত্যেকেই মনে করি যে শুধুমাত্র সোমা মাইতির এই ঘটনা সোমা মাইতির উপরে আক্রমণ নয়, এটা গোটা সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ। যারা এই ধরনের আক্রমণ করে এবং প্রতিনিয়ত করে চলেছে, আমরা তাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, একটা সোমা মাইতিকে মারবে, লক্ষ সোমা মাইতি কিন্তু জন্ম নেবে। আমরা প্রত্যেকেই যেদিন বুম ধরেছি, যেদিন পথে নেমেছি, যেদিন সাংবাদিকতা করব বলে মনস্থির করেছি, আমাদের কিন্তু পেশার সাথে সাথে নেশাও সাংবাদিকতা। তাই আমাদের যত মারবে আমরা কিন্তু তত গর্জে উঠব, মেরে আমাদেরকে দমন করা যাবে না। এই ঘটনার প্রতিবাদে আমরা এটা বলতে চাই, আমরা সলিডারিটি দেখাতে চাই সোমা মাইতিকে যে সোমা, তুমি শুধু একা নও, তোমার এতগুলো ভাই, এতগুলো বন্ধু তোমার সঙ্গে আছে, আমরা সবাই সোমার সাথে আছি। ব্যারাকপুর মহকুমার সমস্ত
চেষ্টা করেন, কিন্তু এই পেশায় টিকে থাকাটা একটা বড় বিষয়, কারণ এই পেশায় কাজ করতে গেলে অনেক লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের কাজ করতে হয়। কিন্তু এই পেশায় একজন সাংবাদিক হিসেবে আমি যখন কাজ করব, আমি কোন খবরটা করব, সেই খবরটা করতে গেলে যদি কোনো দুষ্কৃতীরা আমার উপর আক্রমণ করে, সেই আক্রমণকারীদের প্রশাসনের কাছে অনুরোধ করব যে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে, একজন মহিলা সাংবাদিক সহ দুজন আরো সাংবাদিক।
তারা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, তার একটা স্বচ্ছ প্রতিবাদ হওয়াটা একান্তই দরকার। তার কারণ আমরা জানি যে বিধানসভা নির্বাচন সামনেই এসে গিয়েছে। আমরা এর আগেও দেখতে পেয়েছিলাম যে ব্যারাকপুর মহকুমাতে আমাদের সিনিয়র সাংবাদিকরা তারা আক্রান্ত হয়েছেন এবং আমরা তার পরবর্তী ক্ষেত্রে আমরা প্রতিবাদ করেছি। কিন্তু দিনের পর দিন এই আক্রমণ কোনোভাবেই আটকানো সম্ভব হয়নি। তার কারণ প্রশাসনের একটা কঠোর পদক্ষেপ নেওয়ার একটা তাদের কোনো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।